নির্বাচনের পূর্বে শেষ দিনের প্রচারে নামল উত্তর পূর্ব সীমান্ত রেলের এমপ্লয়িজ ইউনিয়নের এনজেপি শাখা। প্রসঙ্গত, আগামী 4, 5 এবং 6 ডিসেম্বর রেলের ইউনিয়নের নির্বাচন রয়েছে। তার আগে নির্বাচনে ব্যাপকভাবে জয়ী হওয়ার লক্ষ্যে ইউনিয়নের পক্ষ থেকে প্রচারের শেষ দিনে একটি বাইক র‍্যালি ও প্রচার সভার আয়োজন করা হয়। প্রায় 300 জন রেলকর্মী বাইক এবং স্কুটার নিয়ে এই র‍্যালিতে অংশগ্রহণ করেন। বাইক র‍্যালিটি রেল কোয়ার্টারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পথ পরিক্রমা করে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর পূর্ব সীমান্ত রেলের এমপ্লয়িজ ইউনিয়নের এনজেপি শাখার সম্পাদক রণজয় চন্দ ও ভাস্কর তর সহ অন্যান্য বিশিষ্ট নেতৃত্বরা। এদিনের এই প্রচার সভা থেকে এমপ্লয়িজ ইউনিয়নের সাফল্যের বিবরণ তুলে ধরে কর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানানো হয়। এই বিষয়ে উত্তর পূর্ব সীমান্ত রেলের এমপ্লয়িজ ইউনিয়নের এনজেপি শাখার সম্পাদক রণজয় চন্দ বলেন, রেল কর্মীদের পরিবারের স্বার্থে, তাদের সুন্দর ভবিষ্যতের স্বার্থে রেল কর্মী এবং তাদের পরিবারেরা এনজেপি শাখাকে বিপুল পরিমাণ ভোটে জয়ী করবে বলে আশাবাদী তারা। শুধু তাই নয়, তিনি জানান, ভোট পরবর্তীতে এক পেনশন সিস্টেমের দাবিতে বৃহত্তর আন্দোলনে নামতে চলেছেন তারা।
For queries, call +91 97333 99970.
আজকে আমাদের যে বাইক র্যালি হলো, যে মহা bike rally NFL employees union New Jalpaiguri ব্রাঞ্চের ব্যবস্থাপনায় যে মহা বাইক র্যালি হলো, এতে সমস্ত রেলওয়ে এমপ্লয়ি, এনজেপি কমপ্লেক্সের সমস্ত রেলওয়ে এমপ্লয়ি যোগদান করলো। এবং আপনারা জানেন যে 4, 5, 6 যে আমাদের রেলওয়ে সিক্রেট ব্যালট ইলেকশন হতে যাচ্ছে, সেই ইলেকশনে আমাদের ট্র্যাক মেনটেনের চিহ্ন, এনএফএল এমপ্লয়িজ ইউনিয়নের ট্র্যাক মেনটেনের চিহ্ন, এনএফএল এমপ্লয়িজ ইউনিয়ন 1 নম্বর ছিল, আছে, থাকবে। এবং আমাদের যে ব্যালট পেপারে আমাদের যে ইউনিয়নের যে স্থান, সেটা 1 নম্বর আছে, ট্র্যাক মেনটেনার চিহ্ন। সেই চিহ্নের সবাই ভোট দিবে এবং তাদের ভবিষ্যতের স্বার্থে এবং তাদের পরিবারের স্বার্থে, তাদের সুব্যবস্থার স্বার্থে, রেলওয়ে কোয়ার্টার মেরামতির স্বার্থে, সমস্ত রেলওয়ে এমপ্লয়ি প্রমোশনের স্বার্থে, রেলওয়ে জমিতে মেডিকেল কলেজের স্বার্থে, সমস্ত রেলওয়ের কর্মচারী এবং তার পরিবারের সুশিক্ষার, স্বাস্থ্যের জন্য এবং সবচেয়ে যেটা বড় ব্যাপার, ওপিএস, সমস্ত পেনশন সিস্টেমকে এক করতে হবে। এক দেশ এক নীতি হওয়া উচিত। 2004-এর পরে যারা রেলওয়ে শ্রমিকের, যারা আমার ছোট ছোট ভাইরা বোনেরা যারা ইন্ডিয়ান রেলে যারা ঢুকেছে, যারা ইন্ডিয়ান রেলে চাকরি নিয়েছে, তারা যেমন 24x7 কাজ করে যাচ্ছে, তাদেরকে ভবিষ্যৎ সুরক্ষিত করা, তার পরিবারের ভবিষ্যৎ সুরক্ষিত করার একমাত্র এজেন্ডা হচ্ছে সবাইকে ওল্ড পেনশন স্কিমের মতো সুবিধা দিতে হবে। ইউপিএস এবং এনপিএস আমরা মানছি না, মানব না। এর জন্য ভোটের পরে বৃহত্তর আন্দোলন হবে, সারা দেশ দেখবে, সারা ইন্ডিয়ান রেল দেখবে যে এনএফএল এমপ্লয়িজ ইউনিয়ন এর লিড নেবে এবং এনএফএল এমপ্লয়িজ ইউনিয়ন সমস্ত রেলওয়ে কর্মচারীর জন্য ওপিএস কিন্তু নিয়ে আসবে। এটা শুধু আমাদের প্রতিজ্ঞা না, আমাদের লোকের প্রতি, রেলওয়ে এমপ্লয়ির প্রতি যে ভালোবাসা, আমাদের অঙ্গীকার। আমরা একসময় রেলওয়ে এমপ্লয়ির জন্য আমরা জাস্টিস করতে পারবো এবং রেলওয়ে এমপ্লয়ি যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই বাইক র্যালিতে জয়েন করেছে, রেলওয়ে এমপ্লয়ি আর তার পরিবার এরকম স্বতঃস্ফূর্তভাবে প্রতিনিয়ত এনএফএল এমপ্লয়িজ ইউনিয়নের সঙ্গে সুখে দুঃখে সবসময় ছিল। আমরাও চেষ্টা করেছি সবাইকে পাশে থাকার। এখন রেলকে কিছু, ইউনিয়নকে কিছু দেওয়ার সময় এসেছে এবং আশা করি আমরা এক নম্বরে ছিলাম, আছি, ভবিষ্যতে থাকবো।